বাস্তবতা হলো, একটি আন্তর্জাতিক বিমানবন্দর হতে হলে যে ধরনের প্রযুক্তিগত মান, নিরাপত্তা ও অবকাঠামো থাকা প্রয়োজন, তার থেকে অনেক দূরে কক্সবাজার বিমানবন্দর। অ্যারোড্রোম সার্টিফিকেট অর্জন, রানওয়েতে প্রয়োজনীয় প্রযুক্তির ব্যবহার, টার্মিনাল ভবন নির্মাণ, এমনকি অধিগ্রহণ করা জমি বুঝে নেওয়া সহ অন্তত দশটি গুরুত্বপূর্ণ শর্তই পূরণ করতে পারেনি বেবিচক। এই অসম্পূর্ণতার মধ্যেই আন্তর্জাতিক ঘোষণা দেওয়ায় বিমানবন্দর সংশ্লিষ্টরা এটি নিয়ে কঠোর সমালোচনা করছেন। মূলত ঘোষণার আগে বেবিচক মন্ত্রণালয়কে আশ্বস্ত করেছিল যে সমস্ত শর্ত পূরণ হয়েছে এবং যে কোনো সময় আন্তর্জাতিক ফ্লাইট চালু করা সম্ভব। কিন্তু সেই আশ্বাস যে কতটা অন্তঃসারশূন্য ছিল তা এখন স্পষ্ট। বড় ধরনের অর্থ খরচ করে নির্মিত দৃষ্টিনন্দন ঝিনুক আকৃতির নতুন টার্মিনাল ভবনটির কাজ অর্ধেকও শেষ হয়নি, যদিও আগে পঁচাশি শতাংশ বলা হচ্ছিল। ভবনের ছাদ, সীমানা প্রাচীর মেরামত, ঝিনুক মার্কেট সরানো সহ আনুষঙ্গিক প্রায় বিশ শতাংশের বেশি কাজ বাকি। ফলে যাত্রী সেবা, নিরাপত্তা, লাগেজ হ্যান্ডেলিং, ইমিগ্রেশন ও কাস্টমসের মতো জরুরি কার্যক্রম এখনও পুরনো টার্মিনাল ভবনের সীমিত পরিসরেই চলছে। বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থার মারাত্মক ঘাটতি, রানওয়ের প্রযুক্তিগত দুর্বলতা এবং অগ্নি নির্বাপন সরঞ্জামের অভাবও প্রকট। সমুদ্র ছুঁয়ে নামার যে স্বপ্ন, সেই দশ হাজার সাতশো ফুটের রানওয়ের মধ্যে এক হাজার সাতশো ফুটের কাজ এখনও বাকি।